আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনিবার্য বিপ্লবের ইশতেহার লিখেছেন কবি আহমদ বিন হাফিজ। আবৃত্তি করছি আমি মুহাম্মদ জাহিদুল ইসলাম। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানেই তিল তিল বাঁচতে শেখা, বিপ্লব মানেই রক্তপদ্ম প্রস্ফুটিত কৃষ্ণচূড়া, বিপ্লব মানেই জীবন, বিপ্লব মানেই জীবনের জন্য আমরণ লড়াই। আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, যে বিপ্লব প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন, প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী। প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের, আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড। আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত, বিপ্লব মানেই শিরায় শিরায় উদ্ধম ঝড়, জড়ো হওয়ার টর্নেডো সাইক্লোন, বিপ্লব মানেই কল্লোলিত সমুদ্রের সু সু অশান্ত গর্জন, বিপ্লব মানেই আশা, সফলতা ও বিজয়ের অমুষ পুষ্পমালা। আমি আমার জনগণকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস, অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে উঠে ফুরাত কুলের কোণে অনাহারী কুকুরের আহার্য চিন্তা। যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তরক অভাবী পিতাদের জন্য পাওয়ার পরওয়ারদিগার খুলে দেন প্রতিটি বন্ধ দুয়ার, তখন কোনো অভাব আর অভাব থাকে না। উদ্ভত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষুধার্ত বনি আদম।
আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। যেখানেই অন্ধকার সেখানেই বিপ্লব, যেখানেই ক্লেদাক্ত পাপ ও পঙ্কিলতার সয়লাভ সেখানেই বিপ্লব, যেখানেই মিথ্যার ফানুস সেখানেই বিপ্লব, যেখানেই শোষণ ও সুদের অক্টোপাস ক্যান্সার সেখানেই বিপ্লব। বিপ্লব সকল জুলুম, অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে, বিপ্লব অন্তরের প্রতিটি কুমন্ত্রণা আর কুচিন্তার বিরুদ্ধে। আমি আমাদের জনগণকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।